Hi, hello, welcome to M T Vlog. আপনারা সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। এখন টেম্পারেচার খুব আপ অ্যান্ড ডাউন করছে, কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো বাদল, কখনো আবার সূর্য। তো চলুন আমাদের কন্টেন্ট আমরা শুরু করি, আমাদের গল্প গাছা আমরা শুরু করি। একজন ভিউয়ার লিখেছেন, আপনি পরকীয়া ছাড়া কি আর অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করতে পারেন না? এটাতে সমাজের কি লাভ হবে? আমি উত্তর বলি যে আপনি বলুন তো, আপনার এত লুকোছাপা কেন? পরকীয়াটা কি ভীষণ আনরিয়ালিস্টিক, একটা অবাস্তব কথা নিয়ে আমি আলোচনা করছি কি? আজকে সমাজে প্রত্যেকটা দাম্পত্য জীবনে সম্পর্কে, ম্যারিড রিলেশনশিপে পরকীয়া, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার একটা কিন্তু অবিচ্ছেদ্য অঙ্গ বলতে পারেন, অবিচ্ছেদ্য একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। আর যত সমাজটা প্রোগ্রেসিভ হচ্ছে আর কি, যত ছেলে মেয়ে বাইরে বেরোচ্ছে, যত মেয়েরা স্বাধীন হচ্ছে আর্থিকভাবে, মানসিকভাবে, নিজের পায়ে দাঁড়াচ্ছে, এবং ছেলেরাও, তো দেখা যাচ্ছে যে পরকীয়াটা কিন্তু এখন খুব স্বভাবতভাবেই দাম্পত্য জীবনে ঢুকে পড়ছে। তার ফলাফল কখনো ভালো হয় না, একদমই ভালো নয়। আর কেননা সেটা বৈধ নয়, ও লিগেলি বৈধ অবৈধ ওটা ছাড়ুন, কিন্তু এটা কি করে হতে পারে একটা মন নিয়ে একটা মেয়েকে বিয়ে করে তাকে নিয়ে এলাম সংসার বাঁধার জন্য, বা একটা ছেলেকে বিয়ে করলাম তাকে স্বামী করে, আর তারপর আরেকজনকে ভালো লাগতে লাগলো, সেখানে একটা ক্ল্যাশ তো আসবেই না? তো ক্ল্যাশের পরিণতি কি হয়? কলিশন যখন হয় তো তার পরিণতি কি হয়? ডিস্ট্রাকশন। তো এই যে এটা আমি যে কথাগুলো বলছি সেটা কি সমাজে নেই? আর এই যে আমি বারবার একটা কথাই বলি কি, পরকীয়াটাকে কিন্তু এনকারেজ করা উচিত নয়। হ্যাঁ, বন্ধুত্ব থাকবে, সব থাকবে, কিন্তু লক্ষণ রেখার মধ্যে থাকবে। কেননা পরকীয়ার ফলাফল, কনসিকুয়েন্সেস কখনোই ভালো হয় না। অনেকগুলো জীবন নষ্ট হয়, অনেকগুলো পরিবার নষ্ট হয়। তো আমার এই এটা অ্যাওয়ারনেস যেটা, Motivation যেটা, যে আপনি নিজের জীবনে নিজের married life, may it be five years, ten years, fifteen years, twenty years, twenty five years, thirty years, যাই হোক না কেন, বিবাহিত জীবনের যেটা আয়ু, কিন্তু সেইটা যত লম্বাই হোক আর যত বোরিংই হয়ে যাক না কেন, হ্যাঁ ছেলে মেয়ে মানুষ করতে গিয়ে হয়তো যায়, এই একটা মানুষের সাথে থাকতে থাকতে হয়ে যায়, কিন্তু আপনি সৃষ্টিশীল কাজ করুন, আপনার যেটা ভালো লাগে, যেটা প্যাশন, সেটা করুন। তাহলে কিন্তু ওই মানুষটা, যে মানুষটা আপনার সাথে আছে, বিবাহ সূত্রে যে যিনি আপনার সাথে আছে, তার সাথে শেয়ার করুন, তার সাথে কথা বলুন, তাহলেই কিন্তু সমস্ত মানে রসদ যেটা আর কি, একটা মানসিক চাহিদা বা শারীরিক চাহিদা, সেটা কিন্তু আপনি আপনার বিবাহিত জীবন থেকেই উপভোগ করতে পারেন। তো এর মধ্যে না লুকোছাপার কিছু নেই। আর এটা যে সমাজকে আজকে বিদ্ধ করছে এবং আমার কথাগুলো কোথাও না কোথাও কেউ একটু তো চিন্তা করলেই কিন্তু আমার কেল্লা ফতে, আমার এই যে কন্টেন্ট আর আমার এই যে চ্যানেল এবং তার যে উদ্দেশ্য to motivate people to have a happy life, to have a very good society and to have a very strong relationship. তো আর সবচাইতে বড় কথা, নেক্সট জেনারেশনের জন্য খুব ভালো একটা ভবিষ্যৎ। তো এটা যে আমার মোটো, তো সেটা ভীষণ সাকসেসফুল হবে। আজকে আমি কয়েকটা কথা বলবো। যদি কেউ ভেবে থাকেন যে, দেখুন আমি খুব রিয়েল কথা বলি, মানুষের জীবন যেটা হয় আর কি। তো আমরা যখন মাধ্যমিক পাশ করি বা ক্লাস টেন্থ পাশ করলাম, তারপরে এমন একটা বয়ঃসন্ধি আসে, তখন একটা প্রেম প্রেম ভাব হয় এবং এটা ন্যাচারালি, এটা কিন্তু স্বাভাবিকভাবে, প্রাকৃতিকভাবে। তারপর আরেকবার প্রেম আসে জীবনে, আসে, স্বীকার করুন কিংবা অস্বীকার করুন, মেয়েদের হোক ছেলেদের তো আছেই আর কি, বাই নেচার বাই ডিফল্ট, আর মেয়েদেরও আসে। সেটা যখন সে একটুখানি রিলিফ, অনেকবার আমি বলেছি চল্লিশ ছুঁই ছুঁই, তো ফর্টি এজটা কিন্তু অনেকটা সেই এইটিন নাইনটিন এজের মতো, চল্লিশ বছর বয়সটা, চল্লিশ থেকে পঞ্চাশ বা আটত্রিশ থেকে বাহান্ন, মানে এরকম একটা এজ, বা পঁয়ত্রিশ থেকে চুয়ান্ন, এই যে এজটা, এই এজ গ্রুপটা, এই এজ গ্রুপটা কিন্তু খুব susceptible to have a love relation. একটা ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ার জন্য খুব দুর্বল দুর্বলতম একটা সময় কিন্তু। যতই ছেলে মেয়ে মানুষ করাতে মানুষ মেয়েরা ব্যস্ত থাকুক বা যতই পারিবারিক হোক, যতই ইয়ে হোক, মনটা কিন্তু কারোর জন্য টানে যাকে ভালো লাগে, এটা কিন্তু ঘটনা। আর এই ভালো লাগাটা, হ্যাঁ, মেয়েরা সহজে ভালো লাগে, তার সাথে সময় কাটাতে ভালো লাগে, তার সাথে কথা বলতে ভালো লাগে, তাকে হয়তো স্পর্শ করতে ভালো লাগে, কিন্তু খুব একটা তার সাথে জড়িয়ে পড়ে একদম সবকিছু ডামাডোল করে দিতে সে ভয় পায়। এটা স্বাভাবিক, কেননা তার খুব সযত্নে করা সংসার সেটা। আর ছেলেরাও ভাবে যে সংসারটা যাতে ডিস্টার্বড না হয়। কিন্তু এমনও কিন্তু কিছু মহিলা আছেন, আমি কিছু কমেন্টে পেয়েছি, যারা কিন্তু আরেকটা মহিলার ঘর ভাঙতে কোনোভাবেই দ্বিধাবোধ করেন না, এবং যাতে করে ঘরটা ভাঙে তার জন্য সমস্ত রকম আদব কায়দা ছল চাতুরি সবই করে। তো আমার কি মনে হয় তাদেরকে জানেন তো, যে আমার এটা সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত একটা ধারণা, যে একটা মানুষকে একেবারেই তার জীবন থেকে শেষ করার থেকেও এটা হচ্ছে ভীষণ ঘৃণ্য একটা কর্ম, কারুর বিবাহিত জীবন বা কারুর সংসার ভেঙে দেওয়া। এটার মতো পাপ আর পৃথিবীতে কিছু হতে পারে না। কেন বলুন তো? এর ফলে অনেকগুলো জীবন নষ্ট হয়। যখন একজন আরেকজনকে ক্ষতি করছে আর কি, তো সেইটাতে যা জীবন নষ্ট হয়, এটাতে বেঁচে থেকে থেকে তিলে তিলে জীবন নষ্ট করা, বাচ্চাগুলোর, দুটো পরিবারের, তাদের দুজনের, তাদেরও স্বামী স্ত্রী আছে তাদের দুজনের। তো এইগুলো খুব ভেবেচিন্তে কারোর ঘর ভাঙার আগে একবার চিন্তা করবেন, ওপরওয়ালা আছে ওপরে। এ পাপ ভয়ঙ্কর পাপ, কোনো পুণ্য স্নানে কিন্তু এ পাপের পাপ ধোয়া যায় না। আর যতই নিজেকে ভালোভাবে প্রেজেন্ট করা হোক না কেন, আমি সরল, আমি বোকা, আমি বুঝিনি, আমি অজ্ঞ, আমি এসব বুঝি না, এটার কিন্তু কোনো এক্সপ্লানেশন হয় না। আপনি ভাঙতে যখন পারেন তখন আপনি খুব নিপুণ, আপনি তখন খুব নিপুণা, এটা আমাদেরকে মেনে নিতেই হবে। তেমনি ছেলেরা কিন্তু স্বভাবতভাবেই খুব একটা ঘর ভাঙার ব্যাপারে অ্যাক্টিভ থাকে না, তারা একটুখানি জাস্ট ফ্লার্ট করলো, এনজয় করলো অ্যান্ড বেরিয়ে গেল, বাস that's all. এই ক্ষেত্রে মেয়েরাই বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো মেয়েদেরকে মেয়েদেরকে দোষী করবো আমি, তাহলে বোধহয় পুরুষ আমার যে ভিউয়ার্স রয়েছে তারা কিন্তু খুশি হবেন, কারণ এটাই রিয়ালিস্টিক, এটাই রিয়াল। তো এনিওয়েজ একটা কথা তাহলে তাহলে বলে রাখি যে আঠেরো উনিশ বছরের কুড়ি বছরের যে বয়সটা, তার সাথে কিন্তু এই যে বয়সটা বললাম যে চল্লিশ অ্যারাউন্ড, সেটা আটত্রিশ থেকে শুরু হতে পারে আর ফিফটি ফিফটি টু পর্যন্ত, কিন্তু এই বয়সটাও খুব খুব দুর্বল মুহূর্ত কিন্তু। আর এই সময়টাতে ম্যাচিওরিটি থাকে, সেই জন্য ইনভলভমেন্টটা ভীষণ ভীষণ কি বলবো শক্ত হয় আর কি, ভীষণ এটা বন্ডিংটা, অ্যাটাচমেন্টটা খুব দৃঢ় হয়। তো সেই ভুল যেন না হয়, খুব ছোট হয়ে যাবেন সংসারে, ছেলে মেয়ের কাছে, নিজের কাছে নিজে, পরবর্তীকালে যখন একটা বয়স আসবে। সেই জন্য এই আটত্রিশ থেকে বাহান্ন এই বয়সটাকে আমি বলবো নিজেকে খুব সংযমী, খুব সংযত করে রাখুন। হ্যাঁ, ভালো লাগতে পারে, বন্ধুত্ব করুন, কিন্তু লক্ষণ রাখা রেখা পেরিয়ে নয়। তাহলে আজকের এই কন্টেন্টটাই, এই সংবাদটাই, এই মেসেজটাই আমি দিলাম সমাজকে যে এই বয়সটা কিন্তু রিয়েলি রিয়েলি ভেরি একটা এমন বয়স যে প্রেমে পড়ার বয়স বলতে পারেন, <laughs> আর সেটা বেশিরভাগ ক্ষেত্রে পরকীয়াই হয়। তো যাই হোক, আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর যদি MTVlog আপনাদের ভালো লাগে তাহলে এমটি ব্লগকে আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি যখনই ভিডিও দেব তখনই কিন্তু আপনার কাছে যাতে ইনফরমেশন চলে যায়, নোটিফিকেশন চলে যায় যে আমি ভিডিও দিয়েছি। আপনারা চাইলে মেম্বারশিপ নিতে পারেন, আপনারা চাইলে সুপার thanks দিয়ে আমাকে আপনার মানে আপনাকে আমি এক টপ ফ্যান হিসেবে মেনে মানে মেনে নিতে পারি, আপনার সাথে সেপারেটলি আমি লাইভে কথা বলতে পারি। এখনই একটা কমেন্ট পেলাম যে আমি খুব মুশকিলে আছি গার্হস্থ জীবনে, কেউ আমাকে মেসেজ করেছে, তো অবভিয়াসলি তো তার সাথে যেমন আমি একটা সেপারেটলি লাইভ করে তার সাথে আমি কথা বলতে পারি, তার প্রবলেম শুনতে পারি এবং তার প্রবলেমের আমি একটা সে শেয়ার করলেই তো অর্ধেকটা তার প্রবলেম সলভ হয়, আর আমি আরেকটু তার সাথে তাকে সাজেশন দিতে পারি আর কি। সেই জন্য মেম্বারশিপ যদি নেন তো এই সুবিধেগুলো পাওয়া যাবে। সুপার thanks নিলে ভীষণ ভীষণ সুবিধে, অনেক সুবিধে পাওয়া যাবে। আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর নো পরকিয়া। Okay, bye bye, see you.